الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এটাই সেই জান্নাতুল বাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক কাছ থেকে এখানে হাজারো সাহাবায়ে কেরামগণ আর সাহাবী, নবী রাসূলের অনেক সাহসী সাহাবী এখানেই শায়িত আছে। জান্নাতুল বাকি বিশাল এরিয়া। আপনার এই পাশেও দেখেন, এই পাশে আছে, মাঝখান দিয়ে রাস্তা করে দিছে। দেখার জন্য অনেক, আমাদের শিখার অনেক কিছু আছে, আমরা যারা বুঝি না। দেখেন আমাদের দেশে মানুষ কত কাজ, কত কবর পাকা করে, কত পোস্তা করে, কত কি কত কি করে কবর, আর এখানে কত নামি দামি সাহাবা।